ইমান হোক পর্বতসম, নিয়ত হোক স্বচ্ছ। হ্যাঁ, আজ আপনাদেরকে এমন একটি সত্য ঘটনা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি, আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন যে মানুষের কি পরিমাণ ইমানি শক্তি এবং স্বচ্ছ নিয়ত থাকলে স্বয়ং আল্লাহ পাক এত খুশি হয়ে যায় এবং তাৎক্ষণিক পুরস্কৃত করেন। তারই একটি জলজান্ত প্রমাণ আমরা রিসেন্টলি দেখেছি এবং অনলাইনে সারা নেট দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, ঘটনাটি সাম্প্রতিক তোলপাড় করা ঘটনা, যেটা লিবিয়ার এক ব্যক্তি, এই ব্যক্তিটি যার নাম আমির, সে সৌদি যাচ্ছিলেন হজ করার জন্য। এয়ারপোর্ট পৌঁছানোর পরে তার নাম সংক্রান্ত একটি সমস্যা দেখা দেয় এবং নিরাপত্তার অফিসাররা তাকে আশ্বস্ত করেন, আমরা চেষ্টা করছি আপনার সমস্যার সমাধান করার জন্য, একটু অপেক্ষা করুন। ঠিক এই সময় অন্যান্য যাত্রীরা তাদের প্রসেসিং সেরে প্লেনে উঠে যান এবং প্লেনের দরজা বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে অফিসারগুলো দেখতে পান আমিরের পেপারসের খুব জটিল কোনো সমস্যা নেই, সে যেতে পারবেন, এবং পাইলটকে অনুরোধ করলেন আমিরকে নিয়ে যাওয়ার জন্য। তখন পাইলট বললেন, প্লেনের দরজা অলরেডি বন্ধ হয়ে গেছে, আমরা নিয়ম বহির্ভূত কোনো কাজ করতে পারবো না। আমিরকে রেখেই প্লেনটি উড্ডয়ন করলেন, যাত্রা শুরু করলেন। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করবেন না, হয়তো এটাই আপনার কপালে ছিল। কিন্তু আমির ছিল অটল বিশ্বাসী, সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। হঠাৎ খবর এলো প্লেনটির যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং প্লেনটি ফিরে আসছে। প্লেন ফিরে আসলো, মেরামত করা হলো। তাও পাইলট তার সেই একই সিদ্ধান্ত, সে নিয়ম ভঙ্গ করবেন না, সে আমিরকে নিতে পারবেন না। প্লেনটি আবারও আমিরকে ফেলে রেখে যাত্রা শুরু করলেন। অফিসার আবারও বললেন, হয়তো আপনার ভাগ্যই নাই। কিন্তু আমির ছিল দৃঢ় প্রতিজ্ঞ, স্থির, দৃঢ়চেতা। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। প্লেন চলে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনটি আবার ফিরে আসছে, আবারও একটি ত্রুটি দেখা দিয়েছে। এবার পাইলট স্বয়ং বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না পর্যন্ত আমির প্লেনে না ওঠে। শেষ পর্যন্ত আমির প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্টে গিয়ে একটি ভিডিও কল করলো। তার আনন্দ ছিল বর্ণনার বাহিরে। আল কাহার।
এটি আল্লাহর সুন্দর নামসমূহের অন্যতম একটি। এর অর্থ তিনি কারণগুলোকে পরাস্ত করেন, আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন, কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কিভাবে, কখন এসব নিয়ে বেশি চিন্তা করবেন না, যতক্ষণ আপনার বিশ্বাস থাকে যে আল্লাহ পাক সব কিছুর উপরে ক্ষমতাধর, ক্ষমতাবান। বিশ্বাস করুন, তিনি পরিস্থিতি উল্টে দিবেন, আপনার পথ সহজ করে দিবেন, এমনকি অসম্ভবকে বাস্তবে রূপ দিবেন। শর্ত একটাই, নিয়ত হোক পবিত্র আর ইমান হোক অটল, ইনশাআল্লাহ।